পেঁপে আনলে বন্ধুরা একবার এইভাবে পেঁপের ঘন্ট আপনারাও বানিয়ে দেখুন, খুবই টেস্ট হয়। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পেজ থেকে দেখলে পেজটা কিন্তু অবশ্যই ফলো করবে। যারা পেঁপে খেতে ভালোবাসেন না বন্ধুরা, তারাও কিন্তু এই পেঁপের ঘন্টটা খুবই পছন্দ করবে। একদম সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো পেঁপের ঘন্ট কিভাবে বানাতে হয়। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল অনেক ভালোবাসা, বড়দের রইল অনেক অনেক প্রণাম। পেঁপের ঘন্ট বানানোর জন্য আমি এখানে পেঁপেটা কিন্তু একদম সরু সরু করে মিহি করে কুড়ে নিয়েছি, খুব সুন্দর করে দেখুন। আর এই পেঁপেটা কিন্তু গাছেরই পেঁপে, আমাদেরই। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। 10 সেকেন্ড মতো একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কোরানো পেঁপেগুলো। পেঁপেগুলো দিয়ে কিন্তু ভালো করে একটুখানি নেড়ে চেড়ে ভেজে নেব, কারণ পেঁপের একটা যে হালসে গন্ধ আছে সেটা কিন্তু এই ভাজলেই চলে যাবে। লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো, যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করছি। একদম সহজ রেসিপি বন্ধুরা। এবারে দিয়ে দিচ্ছি সমস্ত মশলাটা। মশলাটার সাথে ভালোভাবে একটুখানি কষিয়ে কষিয়ে নিচ্ছি আমি। আর এই পেঁপের যে ডালনাটা রুটি পরোটার সাথে কিন্তু সবেতেই খুব ভালো লাগে খেতে। আপনারা চাইলে এখানে একটু বাদাম বা ছোলাও অ্যাড করতে পারেন। কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি জল। আর এই পেঁপের ঘন্ট কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তার জন্য দিয়ে দিচ্ছি অল্প করে একটু চিনি। ভালোভাবে একটু ফুটিয়ে নেব। তাহলে দেখুন কত সুন্দর পেঁপের এই ডালনাটা রেডি হয়ে গেল। হালকা একটুখানি জুস আছে, খুব বেশি রাখি না, এটা কিন্তু অল্প টেনে নেবে। এরকমই আমি এবার নামিয়ে নিচ্ছি। একদম রেডি হয়ে গেছে পেঁপের এই ঘন্ট। খুব সুন্দরভাবে কিন্তু সহজভাবেই বানিয়ে ফেললাম। আপনারাও বানান, খুবই ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।